না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
যে সিনেমা তুমি নূপুরকে নিয়ে দেখতে পারো না, সেই সিনেমা তুমি শাওনকে নিয়ে দেখার জন্য যাচ্ছ না?
শাওন ভাই তো বন্ধু।
তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলো এগুলা?
মাথা ঠিক আছে আমার। আর তুমি যদি না পারো তাহলে বলো, আমি তোমার বাসায় উঠে যাচ্ছি।
এই
তুই শাওন ভাইয়ের সাথে প্রেম কর। মানে আমাদের ইউনিভার্সিটিতে যদি বোকা শোকা আর যদি খুব ভালোভাবে ইউজ করতে পারিস, সেটা হচ্ছে শাওন ভাই।
আমি আমার এই জীবনে কোনোদিন কাউরে সর দিইনি, সর মানে থাপ্পড়, কিন্তু আমি এই জীবনে একটা থাপ্পড় একজনকে দিতেছি, সেটা হলো তোর।
তুই একটা না, তুই অনেকগুলা দিস, আমার কোনো সমস্যা নেই। কিন্তু লাস্ট এই বুদ্ধিটা শোন, ভাব, তুই একবার ভাব, তুই শাওন ভাইয়ের সাথে প্রেম করতেছিস আর দূর থেকে ফয়সাল স্যার তোদের দেখতেছে আর আগুনের মতো জ্বলতেছে আর তুই খইয়ের মধ্যে ফুটতেছিস। তারপর দেখবি ফয়সাল স্যার জেলাসে দূর থেকে এসে দৌড়ায় এসে তোকে জড়ায় আর বলবে ও তোকে ভালোবাসে।
না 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 না, শাওন ভাই না, শাওন ভাই না, শাওন ভাই না। তুই কি বললি? শাওন ভাইয়ের সাথে প্রেম অসম্ভব, এই বুদ্ধি আমি নিতে পারবো না। তুই আমার সামনে থেকে যা।
আমার কাছে বুদ্ধি নাইও যে তোরে দিব, এমনি যেতে হবে।
Aunty, aunty, aunty,
আরে আসি। ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার তুমি হঠাৎ?
আন্টি আসলে আমি মানে একটা দরকার আছে আপনার কাছে। আপনি তো মুখ ফুটে কিছু বলবেন না আমাকে যে আশিক আমার এটা লাগবে ওইটা লাগবে, একটু আমাকে একটু এনে দিও, এটা তো আপনার মুখ ফুটে কোনোদিন বলবেন না, সেটা আমি বুঝতে পেরেছি। আর আমাদের কোম্পানি এবার দেশের বাইরে থেকে তো নিয়ে আসতো প্রোডাক্ট, এখন এবার চিন্তা করেছে যে দেশের মানুষকে মানে উপকার করবে, তো দেশের মধ্যে যত পণ্য শাকসবজি এগুলো উৎপাদন হবে, মানে কৃষকের কাছ থেকে ওগুলো নিয়ে তারপরে ওগুলো আমরা মানে ক্রেতাদের হাতে তুলে দেওয়ার একটা আমরা ইয়ে করেছি আর কি, পদক্ষেপ নিয়েছি আর কি। ওই জায়গা থেকে আর কি আমি চিন্তা করলাম আন্টির জন্য ওই টমেটোগুলো নিয়ে যাই।
আরে ফ্রেশ টমেটো মনে হচ্ছে।
জি, দিনাজপুর থেকে নিয়ে আসা এটা।
টমেটো তো আমার ভীষণ পছন্দ। তুমি তুমি কি করে জানলা যে টমেটো আমি এত পছন্দ করি?
মানে আমি জানতাম না, কিন্তু আমার মনে বাড়ি খেয়েছে হয়তো আপনি টমেটোটা পছন্দ করেন।
আর বলো না, মানে টমেটো আমার এত পছন্দ, বাড়িতে অন্য কোনো সবজি থাকুক না থাকুক টমেটো আমার রাখতেই হবে। টমেটোতে এত ভিটামিন আছে যে টমেটো শরীরের জন্য যেরকম ভালো, স্কিনের জন্য সেরকম ভালো। আমি তো টমেটো যেরকম খাই তেমন আমার স্কিনেও লাগাই, খুব ভালো এটা। আর টমেটোর যে ভর্তা তুমি কখনো খেয়েছো? টমেটো পুড়িয়ে পেঁয়াজ মরিচ ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে সরিষা তেল দিয়ে কী যে সুন্দর করে ভর্তা বানানো যায়। আমি আজকেই বানাবো, বানিয়ে আমি তোমাকে একটু পাঠিয়ে দেবো।
আন্টি আপনি যেভাবে বলছেন টমেটোর ভর্তা এইভাবে এভাবে, আন্টি জাস্ট আমি বুঝতে পারছি না, আমার এখনই মনে হচ্ছে যে এখনই খাই। কিন্তু বলছি কি, ওই কাঁচা মরিচের জায়গায় যদি একটু শুকনা পোড়া মরিচটা দেওয়া যায় না, ওইটা আর দুর্দান্ত। ওইটা দিয়ে ধরেন যে মানে এক বল ভাত খাওয়া যায়।
ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, আমি শুকনা মরিচ দিয়ে ভর্তা বানিয়ে আমি আজকে তোমাকে পাঠিয়ে দেবো।
আন্টি আপনি যেরকম টমেটো পছন্দ, মনে হয় নাবিলাপুরও পছন্দ। নাবিলাপু ডাকেন না, বলেন না যে আশিক টমেটো নিয়ে আসে। নাবিলাপু
আর বলো না, মানে ও টমেটো একদম পছন্দ করে না, মানে আমি যা যা পছন্দ করি ও ঠিক তার উল্টোটা পছন্দ করে। বাসায় যখন সালাদ বানাই খুব মজা করে, তখন ও কি করে জানো, ওই যে টমেটো রেখে ওই যে শসা আর গাজর এগুলো শুধু তুলে তুলে খাবে, টমেটোটা ধরবেও না। এত বাজে একটা মেয়ে, বুঝছো? এত করে বুঝাই যে এর মধ্যে অনেক ভিটামিন আছে, খা, কিছুতেই সে খাবে না।
কি বলেন? কিন্তু আমার তো মানে আপনাকে দেখে মনে হয় যে আপনারা এক, আপনি মাশাআল্লাহ সুন্দর, নাবিলাপু সুন্দর। নাবিলাপু ডাকেন।
এই যে দেখ না, আশিক কত দূর থেকে, সে দিনাজপুর থেকে না, দিনাজপুর থেকে এই টমেটোগুলো একদম ফ্রেশ টমেটো।
জি জি, আমি নিজে দাঁড়িয়ে থেকে নিয়ে।
হ্যাঁ, একদম কোনো মেডিসিন টেডিসিন কিচ্ছু দেয়া না, একদম ফ্রেশ। দেখ আমি ওকে কীরকম মনে করতাম অকর্মণ্য লুথা টাইপের একটা ছেলে, অথচ ছেলেটা কত ভালো। দেখ কি সুন্দর আমার কথা মনে করে টমেটো নিয়ে আসছে।
মা, আমি এখন ফয়সাল ভাইয়ের সঙ্গে দেখা করে আসলাম।
কেন কেন মানে কেন আপনি টমেটো পছন্দ করেন না? টমেটো কেন খান না আপনি? শুধু শশার গাজর কেন খান?
মা, যেটা হয়েছে, আমি ফয়সাল ভাইকে বললাম আমার জন্য একটা বাসা ঠিক করতে। মানে আমি তো তোমার এই বাসায় আর থাকবো না, আমি একা অন্যখানে থাকবো বাসা ভাড়া করে।
কেন মানে আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি মাকে একা রেখে আপনি কোথায় আলাদা থাকবেন? আপনার যদি থাকতে হয় আপনি মানে এই বিল্ডিংয়ে থাকেন, আপনি আমাদের ফ্ল্যাটে থাকেন, আমার বন্ধুদের সাথে থাকেন, সমস্যা নেই, কিন্তু মাকে রেখে আপনি একা কীভাবে থাকবেন? এটা কোনো কথা? এটা
এই চুপ করো, দেখতে পাইতেছো না আমি আর আমার মা কথা বলতেছি, মাঝখান থেকে কথা বলতেছো কিসের জন্য? যাও এখান থেকে।
আর কি বলছিস তুই? হ্যাঁ, তুই আলাদা বাড়িতে চলে যাবি মানে? আমি কি করলাম? কেন তুই আমাকে ছেড়ে চলে যাবি? কি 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 সমস্যা কি?
কি সমস্যা?
হ্যাঁ না,
তুমি কি করলা বুঝতে পারছো না? না, আমি তোমার যন্ত্রণা থেকে বাঁচার জন্য বাড়ি থেকে চলে যাচ্ছি। তুমি যে পরিমাণ যন্ত্রণা আমাকে 24 ঘন্টা দিচ্ছ, সেখান থেকে বাঁচার জন্য আমি চলে যাচ্ছি বাড়ি থেকে। আমি একা থাকবো বাসা ভাড়া করে।
আরে আমি তোকে কোথায় যন্ত্রণা করলাম? কি করলাম আমি? আমার কি দোষ?
ইস, কি সুন্দর একটা অ্যাক্টিং করছো না মা, যে আমার কি দোষ, আমি তোকে কি যন্ত্রণা করলাম, তুমি যে যন্ত্রণা দিচ্ছ আমাকে। মা, আল্লাহর ওয়াস্তে আমাকে যন্ত্রণা দিও না। তুমি চাও আমি বাসায় থাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
চাও? তা যন্ত্রণা দিবা না আর? এই বিয়ে শাদী এগুলো নিয়ে বারবার আমার কানের কাছে একই কথা বলতে থাকবা না?
একদম না, একদম না।
মা, কি যে অ্যাক্টিংটা করছো, একটু পরেই তুমি ভুলে যাবা, আমার রুমে গিয়ে আবার আমাকে যন্ত্রণা দিবা। আমি খুব ভালো করেই জানি।
কি আশ্চর্য, কি বলছে হুট করে? হ্যাঁ, চলে যাবে আমাকে রেখে? এটা একটা কথা হলো? ফাজিল মেয়ে কোথাকার, যখন যা ইচ্ছা তাই বলে।
বাবলি ভাই, 3 দিনের কথা মনে আছে?
আছে।
কি মনে আছে? ধরে মিয়া, 3 দিন কি, 3 দিনের পরে যেটা এটা মনে আছে নি কন?
আর 10 লাখ এটা মনে আছে?
আচ্ছা ঠিক আছে, শোনেন, সময় তো গনাই গেছে গা, এই জন্য বারবার আপনার মনে করে দিই। আমার একটা মনে করেন খারাপ স্বভাব আছে, যে কোনো কাজ হাতে নিলে ওটা শেষ না করা পর্যন্ত আমি ক্ষান্ত হই না। শোনেন, টাকার বিষয়ে তো কিছু মনে করেন না, কিছু বারবার আপনি মনে করে দিতেছি।
আপনি কোনো চিন্তাই করেন না তো কিবরিয়া ভাই, 1 তারিখে আপনি 10 লাখ টাকা আপনার অফিসে টাইম মতো পৌঁছাই দেবো। আমি বাবলি আছি তো, বুঝতে পারছেন?
ধন্যবাদ।
ইয়া কিবরিয়া ভাই, একটা কথা ছিল আপনার লাগে, আমার একটু সাহায্য করতে হইব।
কি কথা? টাকা লাগবো? ধরে মিয়া, আগের 10 লাখ টাকাটা দেন, তারপর সাহায্য লাগে আর দিব না আপনারে।
কিবরিয়া ভাই, এই বাবলির কখনো টাকা দরকার হয় না, একটা চাকরির দরকার।
এটা কি কর, এই বুড়ে বয়সে আপনি চাকরি করবেন?
আরে কিবরিয়া ভাই, চাকরিটা তো আমার দরকার না, আমার এলাকার একটা ছোট ভাই আছে বুঝছেন, খুবই ভালো ছেলে, খুব কষ্টের মধ্যে আছে, চাকরিটা হলে ওর উপকার হয়। এই যে আপনি তো সারা জীবন মানুষকে উপকারই করছেন, আপনি তো অনেক দয়ালু মানুষ, সবাই আপনার খুব মানে, তো আপনি যদি চান চাকরিটা হয়ে যায়, একবার হক হয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এমন করে কইতেছেন যেহেতু, পোলার কোনো কাগজপত্র আছে আপনার কাছে?
আছে ভাই, আমি যাইতেছি তার। এই যে ভাই সিভিটা দেন।
ও, ডাক নাম আশিক, ইন্টার পাস। এই এটা আবার কি, ডিগ্রিতে 3বার ফেল করছে, এটা কি সিভিতে লেখন লাগবো নাকি ভাই?
কিবরিয়া ভাই, পোলাটা কষ্ট করে তিনবার পরীক্ষা দিছে, এটা মানুষকে জানাইতে হবো না। পোলাটা কিন্তু অনেক ভালো, অনেক কর্মঠ, চাকরিটা দিয়ে দেন ভাই।
হ, কর্মর তো এটা দেখাই যেতেছে, 3বার ফেল করছে যেহেতু, চেষ্টা কইরা। আচ্ছা শুনেন, আপনি যেহেতু এত করে কইছেন আমি দেখবো। আমার মহাখালী যে অফিসটা আছে না, ওই অফিসের পাঠাই দিয়ে একটা পিয়নের চাকরি আছে, দেখি।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, বেতনটা কত হইতে পারে ভাই?
পিয়নের চাকরি তো 10-12 হাজার টাকা হইব, আর শুক্রবার দিন যদি ডিউটি করে ওভার টাইম দিব না, জান।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা যাই।
চা খাওয়ার কথা তো কইলেন না।
ভাই আপনারা কইছিলেন যে 1 তারিখে দুজনে এক লগে কাচ্চি খাবেন, টাকাটা দেওয়ার পর এলাকার চার কথা কইলেন না ভাই।
বাহ, আপনার তো ভালোই মনে আছে। 10 লাখের কথা মনে আছে, কাশির কথা মনে আছে, অসুবিধা নাই, কাশি আপনার লইয়াই খাবো। ঠিক আছে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, সালাম ভাই। জি ভাই।
কই লকেট কই?
লকেট? লকেট তো বাসায় নাই, কই জানি গেছে।
কই গেছে?
আরে ভাই কই যায়, আমার কি কয়ে যায়? গেছে হয়তো কোথাও কাজে।
কই যায় না, তাই না?
ভাই একটা কথা বলি, এই যে আমরা তো এই বাসায় ব্যাচেলার থাকি, আর তার উপর ভাড়াও থাকি। এই যে যখন তখন যদি পোলা ভাই নিয়ে চলে আসেন, আসলে বাড়ির ডিস্টার্ব হয়। আর ডিস্টার্ব হলে তো বোঝেনি, এই বাসাটা আর থাকা হবে না, বোঝেন নাই? তো যখন তখন আইসেন না প্লিজ।
কি কয়? আপনার নাম শাওন, তাই না?
জি
আপনি আমার সম্পর্কে কোনো কিচ্ছুই জানেন না।
জি ভাই,
আমি এই এলাকার স্থানীয়। এই এলাকার কোনো বাড়িতে আমার যাইতে আইতে কোনো পারমিশন লাগে না, অটোবাস। আর আমি যে বাড়িতে যাই ওই বাড়িওয়ালা নিজের সৌভাগ্যবান মনে করে।
জি।
আপনার ছোট ভাই লকেট কি করছে জানেন?
জি ভাই আমি বুঝছি তামান্নার ব্যাপারটা তো আমি লকেটে বুঝাই বলবো, ও তামান্না দেখে সরে আসবো। আপনার তামান্না আপনারই থাকবো। মাসুদ ভাই এখন প্লিজ যান।
হে, এ তো কিছুই জানে না। আপনার ছোট ভাই লকেট আর তার বন্ধু পার্কে বসেছিল, ওইখান থেকে তামান্নারে দিয়ে আমারে ফোন দিয়ে আমারে ডাইকা নিয়ে গেছে। লগে আমি কোনো পোলাপান নিয়ে যাই নাই, আমি একা গেছি, সঙ্গে কোনো অস্ত্রপাতিও নিয়ে যাই নাই। নিয়ে যাওয়ার পর কোনো কথা না, কোনো বার্তা না ভাই, আমারে ওরা দুজন মিলে কুত্তার মতো আমারে পিটাইছে ভাই। আমি কোনো কিছু কই নাই। কেন কই নাই জানেন? কারণ ওরা আমার এলাকায় আমারে মারতেছে। আমি যদি কোনো অ্যাকশন নেই, এলাকায় তো আমার মান সম্মান আছে, এলাকায় আমার ইজ্জত আছে, এলাকার মানুষ আমারে বলবে যে তোর তো পাওয়ার ছিল, তুই কেন পাওয়ারটা খাটাইলি, তুই একা একা মার খাইতিস। আমি মার খাইছি ভাই, বিশ্বাস করেন আমি চাইলে একদম মাটি গাইড়া ওদের দুজনকে আমি ঢুকাইতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই। আর একটা কারণ আছে, সে কারণটা হচ্ছে তামান্নার ভালোবাসা। তামান্নারে তো আমি ভালোবাসি, ওই তামান্নাই তো আমারে ডেকে নিয়ে গেছে, আর সেই তামান্নাই আমারে মারিটা খাওয়াইল। ভাই অস্ত্র জমা দিচ্ছি, কিন্তু ট্রেন নিয়ে এখনো জমা দেই। আপনি ওকে বড় ভাই,
জি
আপনার কাছে একটা বিচার দিতে আসছি। আপনি যদি এর বিচারটা না করেন, আপনারও ছোট ভাইকে লগে আপনারও কি যে হবে ভাই, আমি কিছুই বলতে পারতেছি না। আমি মুখে বলবো না, কাজে প্রমাণ পাবেন।
জি।
আরেকটা কথা, আপনার ছোট ভাইয়ের জন্য নিজের জীবনটা নষ্ট করেন না। নিজের দিকে খেয়াল রাখেন। আয়।
লকেট রে কই তুই?
কে কি কি
ঘুমাইতেছেন?
আর কি রাস্তা দেও না, একটা ঘুমন্ত মানুষকে কখনো জিজ্ঞাসা ঘুমাইতেছে কিনা? হ্যাঁ কি হয়েছে কি? আইসো বসো একটু রেস্ট নাও, ডাবা খেলো, ক্যারাম বোর্ড না ক্যারাম বোর্ড আওয়া যায় করে যাবে, টিভি আছে টিভি দাও। আইসে তোমরা না সবসময় অস্থিরতা দাও মিয়া।
আচ্ছা ভাই আপনি ঘুমান, আমি
হ্যাঁ কাঁচা ঘুমটা বাংসন ঘুমাবো না তোমরা মিয়া, আয়া না পাগল বানায় ফেলো মিয়া, কোনো শান্তিতে একটু ঘুমাইতে পারি না মিয়া।
ভাই
কি যে শুরু করছো, কি হয়েছে কি? হ্যাঁ
ভাই না মানে
কি
সিভি দিছিলাম, ওই চাকরির কোনো খবর আছে?
এই বাবলিরে সিবি দিলে চাকরির খবর নিতে হয়? কও জয়েন করবা কখন?
কি কইতেছেন ভাই? আমি স্বপ্ন নাকি ভাই? মানে আমি দিলাম সিভি, চাকরি জয়েন, ভাই জয়েন করবে ভাই?
কালকে করো, তুমি চাইলে কালকে করতে পারবা।
ভাই কি কইতাছেন আপনি? মানে আমার কাছে পুরো মনে হচ্ছে কেন আমি জাদু শহরের মধ্যে আছি। মানে সিভি দিলাম, কইতাছেন আপনার চাকরি কনফার্ম, কালকে জয়েন। ভাই ইন্টারভিউ লাগবে না? ইন্টারভিউ দিব না আমি?
এই বাবলিতে ইন্টারভিউ লাগে?
তাও ঠিক ভাবি ভাই ইয়া করছে ওই যে কিছু মনে করেন না, মানে মানে আমি খুব ইয়া তো উত্তেজিত তো, মানে ওইখান থেকে একটা প্রশ্ন মানে মনে আইছে আর কি, যে বেতনটা মানে কেমন?
বেতন বেতন ধরো তেমন একটা বেশি না, 12,000-এর মতো পাইবা। আর তুমি যদি অফিসের বসদের মন জয় করতে পারো তাহলে টিপস মিলে মাসে 20-25 হাজার পাবা।
বসদের মানে বুঝি নাই ভাই আমি, এটা কি চাকরিটা কি ভাই বলেন তো একটু?
আরে বসটা তো বসের জায়গায় আছে, একদম নিচে যেখানে আছে ওইখান থেকে হচ্ছে তুমি বস, মানে পুরো অফিসই তো তোমার আন্ডারে, তোমার যা করবে তাই।
কাজটা কি আমার? মানে বুঝলাম অফিস আমার, আমি নিচের দিক থেকে বস, সবই বুঝলাম, কাজটা কি আমার
তুমি যেটা চাইছো ওইটাই। ধরো যে তোমার রোদ্রে ঘোরাঘুরি করতে হবে না, রোদ্রে ঘুরা তোমার চামড়াটা নষ্ট হবে না, একটা অফিসের মধ্যেই তুমি থাকলা, সেন্ট্রাল এসি, সারাদিন এসির মধ্যে থাকলা, সবার রুম আলাদা আর তোমার রুম সবার কাছ থেকে একটু দূরে আলাদা, মানে থাক থাক করে সাজানো।
ভাই? আমি বুঝলাম সবার থেকে আমার আলাদা রুম, আমার এসি রুম থাক থাক করা, কিন্তু আমার আমার কি করতে হইব? আমি কি করবো অফিসে গিয়ে? কি বসে থাকবো আর বেতন দিব আমারে?
আরে অফিসের সব কাজই তো তোমার, ধরো যে কাগজপত্র সব ফটোকপি করতে হইলো, এই টেবিলের ফাইল ওই টেবিলে দিলা, কেউ আবার বললো আসি এক কাপ কফি, তুমি নিয়ে কফিটা দিয়ে আসলা।
কবিটা বানাইবো কি?
কফি চাইবো তোমার কাছে, আমি বানাবো? অবশ্যই তোমার বানাইতে হইব।
মানে পিয়ন।
এমন করে কইতেছো লাগে তোমার অনেক বড় অফিসারের পদ দিব। হ্যাঁ, তুমি ডিগ্রি করছো 3বার ফেল, হ্যাঁ ইন্টার পাস, তোমার এর চেয়ে ভালো চাকরি কে দিব কত?
বাবলি ভাই, মানে আপনি মানুষের ডাইকা ডাইকা এইসব চাকরি দেন।
এই মিয়া, তুমি ইন্টার পাস, এর চেয়ে ভালো চাকরি তোমার কে দিব?
বাবলি তোর মন চেতেছে কি জানোস?
এই কথাবার্তা সাবধানে কইও আসি।
এ চুপ, তুই চুপ, তোর একদম রাজা দিয়ে বাইরে মেরালাম। একটা কথা কবি না, আমি কথা কবি তুই শুনবি চুপচাপ। তোরে আমি সময় দিলাম 7 দিন। 7 দিন পর আবার শুক্রবার পার শনিবার দিন যদি আমার চাকরি না হয় যেমনি যেমনি চাইছি, এসি ল্যাপটপ আমার স্যার ডাকবো। হ্যাঁ, আমি কোনো স্যারের কাছে যাবো না, আমার কাছে ফাইল লই আমি সিগনেচার করবো। ওই চাকরি যদি আমি না পাই, আমি মাইকিং করে কমো বাবলি আমার চাকরির নাম করে 30-40 হাজার টাকা লইছে, কিন্তু আমার চাকরি দিতেছে না।
হ্যাঁ, তুমি তো তোমার বাপের মতো কথা কইতেছো। আসি
আমার বাপের পোলা, আমি আমার বাপের মতো হবো না? হ্যাঁ, তোর মতো হমো, এই তোর মতো হমো। তুই যদি আমারে 7 দিনের মধ্যে চাকরি না দেস যেমনি যেমনি চাইছি, মাইকিং করে কমু, কি কমু জানোস? এলাকাবাসী, এই বাবলি, এই বাবলি,
আসি আসি ভাই, ভাই আমি তোমার চাকরি ঠিক করে দিতেছি, ল্যাপটপ ট্যাপটপ আমার টাকা দিয়ে আমি কিনা দেবো, তুমি বল আমি তোমার চাকরি ঠিক করে দিতেছি, দিতেছি দিতেছি, সত্য দিতেছি, তোমার চাকরি ঠিক হইবে ভাই। তুমি তুমি বল বল বল, তুমি ঠান্ডা কিছু খাইবা?
ঘুমাইতেছিস না? ঘুমা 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 ঘুমা।
আচ্ছা ঘুমাই ঘুমাই ঘুমাইতেছি ভাই, ঘুমাইতেছি, আমি তোমার সব কিছু কিনা দেবো ভাই। এই যে এই যে ঘুমাইছি, এই যে এই যে।
হ্যাঁ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। নাক ডাক, নাক ডাক, আরো জোরে, আরো জোরে ডাক। তাকাস, তাকাস কে, তাকাস কে, তাকাস কে। ঘুমা, তোর মারলেও তুলবি না, এমন ঘুম দে।
ফয়সাল তুমি কই? জরুরি দেখা করতে কথা আছে তোমার সাথে আমার।
ভাই কি হয়েছে ভাই, বুঝলাম না
কি এমন কেউ যে কারণে আমার ছাদে লইছো? রুমের মধ্যে তো আরামে বয়ে আছিলাম, ওই না তো কথাটা কইতে পারতা।
তুই যে আমার সামনে এলে যে শিশুর মতো ফেসটা করস না, আর শিশুর মতো আচরণ করস, তুই তো আসলে শিশু না, তুই তো আমার সামনে অভিনয় করস, তুই তো শিশু সন্ত্রাসী বেটা।
আরে ভাই কি কইতেছো, আমি শিশু সন্ত্রাসী হমু কেন?
বুঝ, তোর লগে আমি ফাইজলামি করি, তোর লগে ফাইজলামি সম্পর্ক, তুই বুঝতেছিস না আমি কোন ব্যাপারে কথা কইতেছি?
ফাইজলামি করতেছো ভাই তুমি আমার লগে। কোন ব্যাপারে কথা বলতেছো আমি কেমনে বুঝবো না কইলে?
ফয়সাল যে আমার কইতো তুই আশিকের লগে মিশলে তুই খারাপ হয়ে যাবি, আসলে কথা তো উল্টো হওয়া উচিত, আশিক তোর লগে মিশে মিশে খারাপ হইতাছে, এটা তো আমি এখন বুঝলাম।
ভাই এত ঘুরায় পেঁচায় কি কইবা একটু কইবা, মানে ঘুরায় পেঁচানো বাদ দাও, তুমি সোজাভাবে কথা কইতে পারো না ভাই।
তুই এখনো বুঝোস নাই?
আমি ভাই তুমি কইবা নাকি আমি যাবো কা কত?
তামান্নার এক্স বয়ফ্রেন্ড মাসুদ ও আইছিল।
আপনি বড় ভাইয়ের কোনো যোগ্যতাই আপনার নাই। আপনি আপনি এই বাবলির পক্ষে কি লেগে গেছেন? আপনার যার দরকার ছিল আমার পক্ষে।
কাউকে কি করবা? কোয়াবো কারে? ওরে মানে কি আছে? কি করতেছো এইসব? কি মানে?
আরে বাবা, তোমার জন্য আমি দরকার হলে জীবন দিয়ে দেবো, এটা কি বলতেছো তুমি আমাকে?
ঠিক আছে, আমার জন্য জীবন দেওয়া লাগবে না।
আমার তো মনে হইতেছে গ্রাম থেকে আমরা যে শহরে আসলাম যে স্বপ্ন নিয়ে, গোড়াতেই ভুল করে ফেলেছি।
কেন এরকম কথা কইছো কেন?
ঢাকায় এসে তো তোর ভরসা, তাই না? যে আমার বন্ধুর লাগে আড্ডা দিব, বন্ধুর মতো মানে আগের মতো চলাফেরা করবো। কই?